কখন থেকে দাঁড়িয়ে আছি, এর থেকে মনে হয় তোমাদের দাদাভাইকে যদি আমি বলে দিতাম এতক্ষণে আমাকে নিয়ে চলে যেত। বন্ধুরা ওয়েদারটা পুরো পুজো পুজো না, ওরকম লাগছে না আকাশটা?
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30। তোমাদের দাদাভাই আমাকে জিমে ছাড়তে এসেছে আর ননাইকে সাথে নিয়ে এসেছে। তার একটাই কারণ, জল শেষ হয়ে গেছে, আর যে জল দেয় ভাই, সেই ভাই বলছে আজকে দিতে পারবে না, তাই একজনের বাড়ি থেকে জল আনতে যাবে, ননাই ধরে বসবে বলে, তার জন্য তোমাদের দাদাভাই ওকে নিয়ে এসেছে।
চলো ফাইনালি আমি চলে এসেছি। পাগুলো ভীষণ ব্যথা, কালকে পা মেরেছি।
আগের দিন আপার মেরেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরের দিন লোয়ার পোর্শনটা মেরেছিলাম। আজকে কিন্তু শুধু বেলি ফ্যাট মারলাম।
চলো বন্ধুরা আজকের মতন কমপ্লিট। প্রায় ঘড়িতে এখন বাজে হচ্ছে 11:30। তো ভাবছি র্যাপিডো বুক করে নেবো, কারণ তোমার দাদা ভাই ঘরে রয়েছে, চুপ করে বসে তো নেই, কিছু না কিছু করছে। তো আর ডাকবো না, র্যাপিডো বুক করে চলে যাবো। চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে। কখন থেকে দাঁড়িয়ে আছি, এর থেকে মনে হয় তোমাদের দাদাভাইকে যদি আমি বলে দিতাম এতক্ষণে আমাকে নিয়ে চলে যেত। আর আমার এই দাঁড়িয়ে থাকাটা ভীষণ বিরক্তকর একটা ব্যাপার লাগে। একবার বলে বুক করলাম, ক্যান্সেল হয়ে গেল, আবার বুক করেছি, এখনও দাঁড়িয়ে আছি, জানি না কখন আসবে, বিরক্ত লাগছে। হ্যালো বন্ধুরা, দেখো দুটো লাইভ করেছি, ইউটিউবে করেছি, ফেসবুকে করেছি। ইউটিউবে জিমে থাকতে থাকতে করেছি, তারপরে আসার সময় ফেসবুকে লাইভ করেছি, করে এই জাস্ট উঠলাম। তার আগে কিছুটা কমেন্টের উত্তরও দিয়েছি জিমে ট্রেডমিল করতে করতে, বুঝেছ? 12:30 বাজে, এখনো খাওয়ার টাইম পাইনি, খাচ্ছি। তোমার দাদাভাই মাংস রান্না করেছে। এখন ঘর দুয়ারের বিছানাপত্র সব গুছানোর আছে, ওগুলো গুছাবো, গুছিয়ে টুছিয়ে যাবো ব্যাংকে, কাজ আছে। পরিশ্রম না করলে কিচ্ছু হয় না, বুঝেছ? পরিশ্রম করলেই সব হয়।
ঘাটকাছ থেকে টুকিনাকি যে কন্টেন্টগুলো করা হয়েছিল সেগুলোই দেয়া হচ্ছে, কদিন ধরে কন্টেন্ট বানানো হচ্ছে না। তবে আজকে একটু দেখো ওল্ডগুলোই, কালকে থেকে কন্টেন্ট আসবে আবার। আর ছেলেটার শরীর খারাপ নিয়ে তোমরা সবাই মেসেজ করছো কেমন আছে। ছেলের জ্বর মোটামুটি কমে গেছে, কিন্তু শরীরটা উইকনেস আছে বলে খালি মনে হচ্ছে যেন শরীরটা ভালো লাগছে না, ভালো লাগছে না, একটা ব্যাপার। চলো টাটা, পরে আবার দেখা হবে। বন্ধুরা ওয়েদারটা পুরো পুজো পুজো না, ওরকম লাগছে না আকাশটা। এখন যাচ্ছি একটু ব্যাংকে, বলছিলাম না ব্যাংকে কাজ আছে। দাদা ভাই রেস্ট নিচ্ছে, ভাত বেড়ে রেখে দিয়ে এলাম, উঠে খেয়ে দিয়ে ডিউটি চলে যাবে। আর ব্যাংকে ফোন করেছি, বলেছে 1:30টায় বন্ধ হয়ে যাবে, কিন্তু প্রায় 1:30 বাজতে চললো, আর 5 মিনিট বাকি। জানি না খোলা পাবো কি না। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আস্তে আস্তে দেরি হয়ে গেল। চলো আর কথা বলবো না, গিয়ে কথা হবে।
বন্ধুরা, কদিন একটু বৃষ্টি পড়েছে, সুভাষপল্লীর পুকুরটা পুরো জলে টুবুটুবু। আর এদিকে দেখো আসাটাই বৃথা হলো, এটা নাকি বন্ধ হয়ে গেছে।
এখন ফোন করলাম, বলছে যে এখানে না শ্যামপুর বাজারে। বলো আমি তাহলে জিম থেকে ওইদিকে চলে যেতে পারতাম, কি বেকার খাটনি আমার বলো তো। আর আজকে এখন আর যাব না, বিকালে যাব।
ব্যাংকে যাওয়ার তাড়াহুড়ো ছিল, সেই কারণে তখন তোমাদের ভালো করে দেখাতে পারিনি। দেখো পুকুরটা কতটা বড়। আর প্রথমেই শুরুতেই তোমাদেরকে একটা জিনিস লাল মার্ক করে দেখিয়েছি, সেটা তোমরা দেখেছো নাকি জানি না। পুকুরে আবার একটা নৌকা নামিয়েছে, বেশ ভালো লাগছে। আর এখান থেকেই যেন ননাই মাছ ধরে নিয়ে যেত।
এদিকে দেখো তোমাদের দাদা ভাই বসেছে খেতে, আর আমরা তো খেয়ে নিয়েছি 12:30টার সময় দেখলেই, আর কোনো রকম পেটে জায়গাও নেই, অড টাইমে খাওয়া যায় না ওইভাবে। আর খাবো না, একবার রাত্রেবেলা 8:30টার মধ্যে খেয়ে নেবো। বেশ ভালো হয়েছে মাংসটা, কেমন রান্না করেছি?
বাবারে সুন্দর রান্না করেছে।
আমার তো মনে হচ্ছে একটু লবণ বেশি হয়েছে।
বললে কষা কষা।
ভাত শুকনো করে মাখলে লবণ লাগছে না, কিন্তু শুধু খেতে গেলে লবণ লাগছে। কিন্তু ভালো হয়েছে, একটু ঝাল হলে ভালো হতো একটু।
ঝাল দিলাম না, আবার বলবে যে ঝাল হয়ে ছেলেটার জন্য।
ঠিক আছে ঠিক আছে, না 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 না,
আচ্ছা শোন না, তোকে এদিক দিয়ে ডাকবো, তুই আসবি, এসে পরে।
বাকিটা ইতিহাস। দেখো কে এসেছে বলো তো, ভালোবাসার মানুষ।
কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি কেমন আছো?
আসো এখানে আসো, এখানে আসো। ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো? হ্যাঁ, চলে যাচ্ছে।
তোমার শরীর খারাপ হয়েছিল মাঝখানে?
হ্যাঁ গো, আমার শরীর খারাপ হয়েছিল, শরীর খারাপ দিয়েই তো চলছে ভালো মন্দ।
দাঁড়াও।
কি হয়েছে?
এই যে দিদিভাইটাকে দেখতে পাচ্ছ, এই দিদিভাইটা কিন্তু আমাদের দুর্গাপুরেই আগে থাকতো, এখন কলকাতাতে থাকে ফ্যামিলি নিয়ে। তো আমাকে অনেক দিন ধরেই বলছে তোমার জন্য একটা ছোট্ট গিফট আছে, সেই গিফটটা দিতে তোমাদের বাড়িতে যাব। আগেও এসেছে আমাদের বাড়িতে, তোমরা দেখেছো।
এই দেখো দিদি এসেছে, আমার জন্য কি নিয়ে এসেছে জানো? দাঁড়াও দেখাই তোমাদেরকে। দাঁড়াও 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 দাঁড়াও, বসো দিদি বসো। এই দেখো একটা কুর্তি নিয়ে এসেছে, দেখেছো?
তোমাকে আদর করে দিই, একটু আদর করে দিই।
Thank you.
R thank you কি কিছুই দিতে পারলাম কি বলো?
বাবা কিছু দিতে পারলে, যখনই আসে ছেলের জন্য চকলেট নিয়ে এসছে। চলো দিদির জন্য সেরকম কিছুই করতে পারিনি, ছেলে মোমো খাবে বললো, আলাম তুই যখন খাচ্ছিস খাও খাও।
এই এত না বাবা, এত খাবো না, একটু একটু করেই নাও।
না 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 অল্প আছে, এইটুকু খেতে পারবে, এইটুকু কিচ্ছু ব্যাপার না।
আরে এইটুকু দেখো, এইটুকুর কিছু নয়, অনেক দিয়েছো তুমি।
না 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 খাও খাও খাও, প্লিজ প্লিজ, যখনই আসো।
হ্যাঁ আমি এত খাবো না, তো চলো তোমার আমরা সবাই মিলেই খাবো, চলে এসো।
এদিকে দেখো ছেলে খাচ্ছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
কুর্তিটা পছন্দ হয়েছে তো?
ছেলে খেতে বসেছে, আর এই যে কিটি সোনা তাকিয়ে আছে, একটু মাংসটা বের করে দিয়ে তো দেখ খায় নাকি। খাবে না, শুধু তাকিয়ে থাকবে হা করে। খাবি তুই? ননাই দাদাকে বল, বল দে। ও খাবে না, ও শুকবে, দেখো দেখেছো, ওটা ফেলে দিবে বাবা মনে করে। হ্যাঁ ও খেলো না।
আমার মোবাইলটা একটু দিও না।
হ্যাঁ দিচ্ছি। দেখো বন্ধুরা ছেলে কি কাণ্ড ঘটিয়েছে। তোমাদের দাদা ভাই দুধ নিয়ে এসছে, ওর শরীর ভালো না, দুধ খাবে বলে ছেলে আমার 2 কাপ চা করে নিয়ে এসেছে।
এই তো, এটাতেও প্রোটিন, এটাতেও প্রোটিন আছে।
এটা প্রোটিন, তোর বাবা দেখলে দেখবি বক বক করবে তোর উপরে। শরীরটা ভালো লাগছে না, আবার চোখটা ছলছল করছে।
চলো বন্ধুরা, অনেক রাত হয়েছে, এবার ঘুমানোর পালা। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।